আসসালামু আলাইকুম ভর্তিচ্ছু বন্ধুরা, আমাদের এই লেকচার সিরিজের নাম ছন্দে ছন্দে। আমরা গল্প, কবিতা, ছন্দের সাহায্যে বায়োলজি, কেমিস্ট্রি ও ফিজিক্স এর প্রত্যেকটি চ্যাপ্টারের সকল কঠিন দুর্বোধ্য বিষয়গুলো শিখে ফেলব। আমাদের আজকের টপিক জৈব যৌগের প্রথম অংশ। বাকি অংশগুলো মিস করতে না চাইলে আমাদের Medilogy চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো শুরু করি। জৈব যৌগ যে যে মৌল দ্বারা গঠিত। আমরা জানি জৈব যৌগ গঠিত হতে হলে অবশ্যই সেখানে কার্বন এবং হাইড্রোজেন থাকতে হবে। তবে সাথে সাথে আরও অনেকগুলো মৌল থাকে যেগুলা থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে যে মৌলগুলো থাকে বা থাকতে পারে জৈব যৌগের সাথে, সেই মৌলগুলোর নাম আমরা একটা লাইনের সাহায্যে শিখে ফেলবো। লাইনটার নাম হ্যালো চপস নাও। হ্যালো দিয়ে হ্যালোজেন অর্থাৎ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। চপসের সিতে কার্বন, এইচে হাইড্রোজেন, ওতে অক্সিজেন, পিতে ফসফরাস এবং এসে সালফার। নাও এর নতে নাইট্রোজেন। তাহলে হ্যালো চপস নাও এই লাইনটার সাহায্যে আমরা জৈব যৌগ কোন মৌলগুলো দ্বারা গঠিত তা জানতে পারি। আমাদের জৈব যৌগের সংখ্যাধিক্যের কারণ। আমরা জানি পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা ৮০ লক্ষেরও বেশি। পৃথিবীতে এত জৈব যৌগ কেন? এর কারণ কার্বন এবং কার্বনের তিনটি ধর্ম। আমরা জানি জৈব যৌগ গঠিত হতে গেলে সেখানে অবশ্যই কার্বন থাকতে হবে। সেই কার্বনের তিনটি ধর্ম রয়েছে, সেগুলো হলো ক্যাটেনেশন, সমানতা এবং পলিমারকরণ। এই তিনটি ধর্মের নাম আমরা মনে রাখতে পারি ক্যাপস শব্দের সাহায্যে। ক্যাতে ক্যাটেনেশন, পতে পলিমারকরণ এবং দন্তীয় সতে সমানতা। তাহলে ক্যাপস এই শব্দ দিয়ে আমরা জৈব যৌগের সংখ্যাধিক্যের কারণ মনে রাখতে পারি। হেটারো অ্যারোমেটিক যৌগের উদাহরণ। হেটারো অ্যারোমেটিক যৌগ তিনটি যৌগের নাম হলো ফিউরান, থায়োফিন এবং পিরিডিন। তাহলে FTP, আমরা যারা ব্রডব্যান্ড ইউজ করি তারা FTP সার্ভারের নাম জানি। FTP এর ফুল মিনিং হলো ফাইল ট্রান্সফার প্রোটোকল, কিন্তু এখানে আজকে আমরা FTP দিয়ে শিখব এফ এ ফিউরান, টিতে থায়োফিন এবং পিতে পিরিডিন। আমরা আলোচনার টপিক অজানা অবশ্য এই লাইনটার সাহায্যে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের সমানতা সম্পর্কে জানতে পারি, অর্থাৎ তারা কি সমানতা দেয়। ধরো তোমরা বন্ধুরা কোনো একটা টপিক নিয়ে আলোচনা করতে চাও, কিন্তু ওই টপিকটা কি সেটা তুমি এখনো জানো না। তুমি বলছো যে আলোচনার টপিক অজানা অবশ্য। তাহলে আলোচনা, এই শব্দ দিয়ে আমরা অ্যালকেনের সমানতা জানতে পারি, আলো দিয়ে আলোক সমানতা এবং চনা দিয়ে চেইন সমানতা বা শিকল সমানতা। তাহলে অ্যালকেন অর্থাৎ আলোক সমানতা এবং চেইন সমানতা দেয়। টপিক দিয়ে কোনো কিছু নেই, তবে অজানা এই শব্দ দিয়ে আমরা অ্যালকিনের সমানতা কি সেটা জানতে পারি। অ দিয়ে অবস্থান সমানতা এবং জানা দিয়ে জ্যামিতিক সমানতা, অর্থাৎ অ্যালকিন অবস্থান সমানতা এবং জ্যামিতিক সমানতা দেয়। অবশ্য শব্দ দিয়ে আমরা অ্যালকাইনের সমানতা সম্পর্কে জানতে পারি। অ দিয়ে অবস্থান সমানতা এবং বশ্য দিয়ে শিকল সমানতা, অর্থাৎ অ্যালকাইন অবস্থান সমানতা এবং শিকল সমানতা প্রদর্শন করে। অ্যালকোহল কি কি ধরনের সমানতা প্রদর্শন করে সেটা আমরা জানতে পারি। আকাশ অ্যালকোহলে আসক্ত এই কবিতাটি দিয়ে। আমাদের সবারই আকাশ নামে কোনো না কোনো বন্ধু রয়েছে। ধরে নাও তোমার সেই বন্ধু আকাশ ও অ্যালকোহলে আসক্ত হয়ে পড়েছে। তাহলে আকাশ অ্যালকোহলে আসক্ত। আ দিয়ে অবস্থান সমানতা, কা দিয়ে কার্যকরীমূলক সমানতা এবং স দিয়ে শিকল সমানতা, অর্থাৎ আকাশ শব্দ দিয়েই আমরা অ্যালকোহলের সমানতার তিন ধরনের যে প্রকারভেদ আছে সেটা জানতে পারি। অ্যালডিহাইড এবং কিটোনের সমানতা, আমরা জানি অ্যালডিহাইড এবং কিটোন একই ধরনের সমানতা দেয়, অর্থাৎ অ্যালডিহাইড যে সমানতা দিবে কিটোনও ঠিক সেই সমানতা দিবে। এটা আমরা জানতে পারি মোটাদের অবকাশটুকুও নেই। কথায় আছে মোটাদের মোটা বলতে নেই, মোটাদের আসলে স্বাস্থ্যবান বলতে হয়, কিন্তু আজকে আমরা কবিতার জন্য মোটাদের মোটাই বলছি। মোটা যারা, তারা পাবলিক ট্রান্সপোর্টে উঠলে খুব সমস্যায় পড়ে, বসতে খুব সমস্যা হয়, আরামে বসার অবকাশটুকুও থাকে না। তাহলে আমরা বলতে পারি মোটাদের অবকাশটুকুও নেই। মোটাদের দিয়ে মেটামারিজম, অব দিয়ে অবস্থান, কা দিয়ে কার্যকরীমূলক, স দিয়ে শিকল এবং টুকু দিয়ে টটোমারিজম। তাহলে মোটাদের অবকাশটুকুও নেই। এটা দিয়ে আমরা অ্যালডিহাইড এবং কিটোনের পাঁচ ধরনের সমানতা সম্পর্কে জেনে নিলাম। মেটামারিজম দেখা যায় কোন কোন যৌগে? সেই কিমা। আমরা যারা রেস্টুরেন্টে খেতে যাই আমাদের অনেকেরই কিমা খুব পছন্দ। তো তুমি কোন একটা রেস্টুরেন্টে খেতে গেছো, তোমার কিমা খুব ভালো লাগছে, তুমি মামাকে ডেকে বললা যে মামা কিমাটা সেই হইছে, তাহলে সেই কিমা। সে দিয়ে সেকেন্ডারি অ্যামিন, ই দিয়ে ইথার, কি দিয়ে কিটোন এবং মা দিয়ে মেটামারিজম। সেকেন্ডারি অ্যামিন, ইথার এবং কিটোন এরা তিনজন মেটামারিজম প্রদর্শন করে। সিস সমাণুর কি কম? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বিশেষ করে সিস ট্রান্স সমাণুর ক্ষেত্রে কার কোনটা বেশি কার কোনটা কম, এটা নিয়ে সবারই খুব বেশি কনফিউশন হয়।
তাহলে সিসের কি কম? এটা ট্রান্সের থেকে কম। তাহলে আমরা এটা মনে রাখতে পারি সীমার গলার স্থায়িত্ব কম। ধরো সীমা একজন সিঙ্গার, ও কোনো কনসার্টে গান গাইলে তারপর ওর গলা পুরো বসে যায়, ওর গলা ভেঙে যায়, তাহলে আমরা বলতে পারি যে সীমার গলার স্থায়িত্ব কম। সীমার দিয়ে সিস সমাণু, গলার দিয়ে গলনাঙ্ক এবং স্থায়িত্ব দিয়ে স্থায়িত্বই। তাহলে সিস সমাণুর গলনাঙ্ক এবং স্থায়িত্ব কম, কার থেকে কম? ট্রান্স সমাণুর থেকে কম। সিস সমাণুর বাকি সব ধর্ম ট্রান্স সমাণুর থেকে বেশি। অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য বা অ্যারোমেটিসিটি, অর্থাৎ অ্যারোমেটিক যৌগের কি কি বৈশিষ্ট্য রয়েছে অথবা অ্যারোমেটিসিটির কি কি বৈশিষ্ট্য দেখা যায়, এটা মনে রাখা যায়। তোমার প্রতি বিরস হলাম, তুমি তোমার প্রিয় কারো প্রতি অসন্তুষ্ট বা একটু বিরস হলে এটা তুমি বললা যে তোমার প্রতি বিরস হলাম। তোমার দিয়ে অ্যারোমেটিক, তোমারের র দিয়ে অ্যারোমেটিকের র, অর্থাৎ তোমার অ্যারোমেটিক। প্রতি দিয়ে প্রতিস্থাপন, বি দিয়ে বিশেষ ধরনের অসম্পৃক্ততা, র দিয়ে রেজোন্যান্স কাঠামো এবং দন্তীয় স দিয়ে সংযোজন এবং সঞ্চরণশীল পাই ইলেকট্রন। হলামের হ দিয়ে হাকেল তত্ত্ব, অর্থাৎ বিজ্ঞানী হাকেল অ্যারোমেটিসিটি হাকেল তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করেছেন। লঘু তৈলের উপাদান, আমরা জানি আলকাতরাকে পাতন করলে কয়েক ধরনের তেল পাওয়া যায়, যেমন লঘু তেল, ভারী তেল, সবুজ তেল, মধ্যম তেল, পিচ, এগুলা। তো লঘু তেলের উপাদান কি কি এটা মনে রাখতে পারি আমরা ফানি অ্যানি থাকো বনি যাইতে পারো এই কবিতার সাহায্যে। ধরো তোমার দুজন বান্ধবী আছে, অ্যানি এবং বনি, এদের ভিতর একজনকে তুমি রাখবা আর একজনকে বাসায় পাঠিয়ে দিবা। তো অ্যানিকে তুমি রাখবা কারণ অ্যানি অনেক ফানি, তাহলে তুমি বললা যে ফানি অ্যানি থাকো, বনি যাইতে পারো, কারণ বনি ফানি না, বনিকে তুমি তেমন পছন্দ করো না। তাহলে ফানি দিয়ে ফেনল, অ্যানি দিয়ে অ্যানিলিন, থাকো দিয়ে থায়োফিন, বনি দিয়ে বেনজিন, যাই দিয়ে জাইলিন, তেতে টলুইন এবং পারো দিয়ে পিরিডিন। তাহলে ফানি অ্যানি থাকো বনি যাইতে পারো, এই কবিতা দিয়ে আমরা লঘু তেলের সবগুলো উপাদান মনে রাখতে পারবো। মধ্যম তেলের কি কি উপাদান আছে? মধ্যম তেলের তিনটি উপাদান রয়েছে। এটা মনে রাখার কবিতাটা হলো মাঝে মধ্যে ফোনে কল দিও। মধ্যে দিয়ে মধ্যম তেল মনে রাখবো, ফোনের ফ দিয়ে ফেনল, ফোনের ন দিয়ে ন্যাপথালিন এবং কলের ক দিয়ে ক্রিসল। তাহলে আমরা জানলাম যে মধ্যম তেলে তিনটি উপাদান থাকে, ফেনল, ক্রিসল এবং ন্যাপথালিন। কবিতাটা হলো মাঝে মধ্যে ফোনে কল দিও।
ভারী তেলের কি কি উপাদান রয়েছে? ভারী তেলের মাত্র তিনটা উপাদান রয়েছে এবং কুইন শব্দটির সাহায্যে আমরা ভারী তেলের উপাদানগুলা মনে রাখতে পারবো। কুইনের ক দিয়ে দুটো নাম মনে রাখবো আমরা, কুইনোলিন এবং ক্রিসল, এবং ন দিয়ে ন্যাপথালিন। সবুজ তেলের উপাদান, সবুজ তেলের মাত্র দুটো উপাদান রয়েছে। আমরা এটা মনে রাখতে পারি সবুজ ফোনটা আন। তোমার সবুজ নামে কোনো বন্ধু রয়েছে, তুমি তাকে ফোনটা আনতে বলতেছো, তাহলে সবুজ ফোনটা আন। সবুজের দিয়ে সবুজ তেল, ফোনের ফ দিয়ে ফিনান্থ্রিন, আনের আ দিয়ে অ্যানথ্রাসিন। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, আমাদের ফ্রিডেল ক্রাফট একটা বিশেষ নামধারী বিক্রিয়া। আমাদের নামধারী বিক্রিয়াগুলা ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নামধারী বিক্রিয়াগুলো থেকে প্রায় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। নামধারী বিক্রিয়াগুলো আমাদের সাধারণত জানতে হয় যে কি থেকে কি তৈরি হয় এবং সেখানে কি প্রভাবক ব্যবহৃত হয় এবং কত তাপমাত্রা লাগে। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনের ক্ষেত্রে আমরা জানি যে বেনজিন থেকে টলুইন তৈরি হয়, অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্রভাবক হিসেবে কাজ করে। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া সম্পর্কে আমরা ডিটেলস জানতে পারবো ফ্যাক্ট বিটি এই শব্দটির মাধ্যমে। ফ্যাক্টের এফ দিয়ে ফ্রিডেল, সিটি দিয়ে ক্রাফট এবং ফ্যাক্টের এসি দিয়ে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ট্রাইক্লোরাইড, পি দিয়ে বিটির, বি দিয়ে বেনজিন, টিতে টলুইন, অর্থাৎ বেনজিন থেকে টলুইন তৈরি হয়, যেখানে এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইডও ব্যবহৃত হয় এবং এটা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া। অর্থোপ্যারা বা মেটা নির্দেশক চেনার ম্যাজিক ট্রিক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। কোনটি অর্থোপ্যারা নির্দেশক, কোনটি মেটা নির্দেশক। তাহলে CONS এর যে কোনো দুটি একসাথে থাকলে সেটি মেটা নির্দেশক, অর্থাৎ এই চারটি মৌলের যে কোনো দুটি মৌল যদি কোনো নির্দেশকে থাকে, ওই নির্দেশকটা হলো মেটা নির্দেশক। আমি আবার বলছি, যে কোনো দুটি একসাথে থাকলে, এখানে যদি তিনটা মৌল ওই নির্দেশকে থাকে তাহলে সেটা অর্থোপ্যারা নির্দেশক। যদি একটা মৌল এই চারটা মৌলের CON এবং S, অর্থাৎ কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এবং সালফার, এই চারটা মৌলের যে কোনো একটা মৌল যদি কোনো নির্দেশকে থাকে সেই মৌলটা অর্থোপ্যারা নির্দেশক। যদি তিনটা মৌল থাকে অর্থোপ্যারা নির্দেশক, মাত্র দুটো মৌল যদি থাকে সেটা মেটা নির্দেশক। তবে একটা ব্যতিক্রম রয়েছে OCH3। এখানে দেখো অক্সিজেন রয়েছে এবং কার্বন রয়েছে, অর্থাৎ দুটো মৌল রয়েছে, তারপরও এটি অর্থোপ্যারা নির্দেশক। ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল পরীক্ষায় প্রায়ই আসে কোনটি ইলেকট্রোফাইল কোনটি নিউক্লিওফাইল। আমরা জানি ধনাত্মক কোনো মৌল বা মূলক থাকলে সেটি ইলেকট্রোফাইল, যদি ঋণাত্মক কোনো মৌল বা মূলক থাকে সেটি নিউক্লিওফাইল। তবে ঝামেলাটা লাগে প্রসম ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইলের বেলায়। এইখানে শব্দটি মনে রাখলে আমরা প্রসম ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইলগুলোও বের করে ফেলতে পারবো। এইখানের এ দিয়ে অ্যাসিড এবং ই দিয়ে ইলেকট্রোফাইল, অর্থাৎ ইলেকট্রোফাইলগুলো সাধারণত অ্যাসিড হয় এবং খানে দিয়ে ক্ষারক এবং ন দিয়ে নিউক্লিওফাইল, অর্থাৎ নিউক্লিওফাইলগুলো সাধারণত ক্ষারক হয়।
এবং আমরা জানি ইলেকট্রোফাইল, প্রশম ইলেকট্রোফাইলগুলোর অষ্টক অপূর্ণ থাকে এবং প্রশম নিউক্লিওফাইলগুলোর নিঃসঙ্গ ইলেকট্রন যুগল থাকে। গাঠনিক সমানতার প্রকারভেদ। আমরা জানি গাঠনিক সমানতা 5 প্রকার। এই 5 প্রকার সমানতা কিভাবে মনে রাখা যায়? শিকলের কাছে মোটা তমার অবস্থান। তাহলে এই লাইনটার সাহায্যে আমরা গাঠনিক সমানতার 5 রকম প্রকারভেদ জানব। শিকলের কাছে মোটা তমার অবস্থান, শিকলের স দিয়ে শিকল সমানতা, কাছের ক দিয়ে কার্যকরীমূলক সমানতা, মোটার ম দিয়ে মেটামারিজম, তমার দিয়ে টটোমারিজম, অবস্থান থেকে অবস্থান সমানতা। অ্যালকেনের রাসায়নিক বিক্রিয়া। অ্যালকেন 4 ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয় এবং এটা মনে রাখা যায় প্রীতি আর তপন সমান। প্রীতি দিয়ে প্রতিস্থাপন, আর দিয়ে অ্যারোমেটিকীকরণ, তপন দিয়ে তাপীয় এবং সমানের স দিয়ে সমানুকরণ। তাহলে অ্যালকেন প্রতিস্থাপন, অ্যারোমেটিকরণ, তাপীয় এবং সমানুকরণ বিক্রিয়া দেয় এবং এটা আমরা মনে রাখতে পারি প্রীতি আর তপন সমান এই লাইনটার সাহায্যে। অ্যালকিন কি কি রাসায়নিক বিক্রিয়া দেয়? ইলির সঙ্গে পলিরও জ্বর। ইলি এবং পলি অত্যন্ত ঘনিষ্ঠ দুই বান্ধবী, একজনের জ্বর হয়েছে, সে কলেজে যায় নাই, পলিও কলেজে যায় নাই। স্যার পলিকে জিজ্ঞেস করছে, পলি তোমার কি হয়েছে? তো পলি বলছে স্যার আমার জ্বর, মানে যেটা হয় আর কি, ঘনিষ্ঠ বান্ধবী টেলিপোর্টের মাধ্যমে তারও জ্বর চলে আসছে। ইলির সঙ্গে পলিরও জ্বর, ইলির ই দিয়ে ইলেকট্রোফিলিক এবং সঙ্গের স দিয়ে সংযোজন, অর্থাৎ ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দেয় অ্যালকিন। পলির দিয়ে, পলির প দিয়ে পলিমারকরণ, ও দিয়ে ওজনীকরণ এবং জ্বরের জ দিয়ে জারণ, অর্থাৎ অ্যালকিন 4 ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয়: ইলেকট্রোফিলিক সংযোজন, পলিমারকরণ, ওজনীকরণ এবং জারণ বিক্রিয়া। অ্যালকাইনের রাসায়নিক বিক্রিয়া। অ্যালকাইন 5 ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয় এবং এটা ছোট্ট একটা লাইন, ওটা পলির সাইজ। এই লাইনটার সাহায্যে আমরা অ্যালকাইনের 5 ধরনের রাসায়নিক বিক্রিয়াই মনে রাখতে পারবো। ওটার ও দিয়ে ওজনীকরণ, পলির প দিয়ে পলিমারকরণ, প্রাইজের প্রা দিয়ে প্রতিস্থাপন, প্রাইজের ই দিয়ে ইলেকট্রোফিলিক সংযোজন এবং বর্গীয় জ দিয়ে জারণ। তাহলে অ্যালকাইন এই 5 ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয়। অ্যালকাইল হ্যালাইড কি কি রাসায়নিক বিক্রিয়া দেয়? বিজয়ের ধাক্কায় কেয়া অপসারিত হয়েছে। বিজয় এত জোরে কেয়াকে ধাক্কা দিয়েছে যে কেয়া অপসারিত হয়েছে। বিজয়ের ব দিয়ে বিজারণ, ধাক্কার ধ দিয়ে ধাতুর সাথে বিক্রিয়া, কেয়ার ক দিয়ে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন। একটু খেয়াল রাখো, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন।
অপসারিত দিয়ে অপসারণ। তাহলে অ্যালকাইল হ্যালাইড এই চার ধরনের বিক্রিয়া দেয়। SN1 এবং SN2 বিক্রিয়ার বৈশিষ্ট্যগুলো নিয়ে অনেকেরই খুব প্যাচ লাগে, কোনটা কার বৈশিষ্ট্য এটা নিয়ে। তো SN1 বিক্রিয়ার এই বৈশিষ্ট্যগুলো মনে রাখলে আশা করি সেই সমস্যা তোমাদের আর থাকবে না। SN1 বিক্রিয়ার বৈশিষ্ট্য মনে রাখা যায় 1 2 3। 1 দিয়ে SN1 বিক্রিয়া প্রথম ক্রমের বিক্রিয়া, 2 দিয়ে SN1 বিক্রিয়া দুই ধাপে সম্পন্ন হয় এবং 3 দিয়ে 3 ডিগ্রি হ্যালাইডে ঘটে SN1 বিক্রিয়া। আমরা জানি পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ অ্যালকাইল হ্যালাইডের সাথে SN2 বিক্রিয়ার সাহায্যে অ্যালকোহল তৈরি করে। যেখানেই দেখিবে জল সেখানেই অ্যালকোহল, অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি জল থাকে তাহলে SN2 বিক্রিয়া হবে এবং সেখানে অ্যালকোহল তৈরি হবে। আমাদের জৈব যৌগের প্রথম অংশ এই পর্যন্তই। সেকেন্ড পার্ট দেখার জন্য অবশ্যই আমাদের Medilogy চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।